হ্যালো ফ্রেন্ডস, এখন আমি বানাবো চিকেন, তার সাথে আমার মেয়ের আবদারে অল্প কটা করে চিকেন পকোড়া করে দেবো। এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি সমস্ত আদা রসুন পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পরে পকোড়াটা বানাবো। ততক্ষণে আমি আলুটা ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। এখানে একটু বেসন দিয়ে দিয়েছি আর সাথে অল্প একটুখানি দই দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার আলুটা তুলে ভেজে নেব আমি। মাংসর মধ্যে আলু ভাজাটা নিয়ে নিয়েছি, একসাথে বসিয়ে দেবো। আর এখানে এটাও দিয়ে দিয়েছি। গ্যাসটা একটু জোরে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চিকেন পকোড়াটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে চলে এসেছি। এই তেলে এখন আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করা আছে চিকেনটা আমি দিয়ে দেবো। মাংসটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার একটু আগলা করে আবার দেখব।
সব কিছু দেওয়া আছে বলে কিছু দেব না। নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর আমি মাংসতে ধনে পাতাটা পছন্দ করি, তাই আমি ধনে পাতাটাও দেবো। আর এখানে আমি বানাবো এখন ধনে পাতার চাটনি। ধনে পাতাটাকে ধুয়ে নিয়ে এসেছি, টমেটো নিয়ে নিয়েছি, সাথে রসুন নিয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলো অ্যাড করব। সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি। এবার একে একে মিক্সির মধ্যে সব দিয়ে দেবো। সমস্ত জিনিস দিয়ে নিয়েছি। এবার একে একে আমি মিক্সি করে নিয়ে আসবো, বাদ বাকিটা পরে করব। এর মধ্যে আমি আরেকটু দিয়ে দেবো, দিয়ে মিক্সি করে আনবো। এখানে বেটে নিয়ে চলে এসেছি। এখানে আমি কি কি মেশাই, সামান্য একটু সর্ষের তেল দেবো আমি, বিট লবণ দেব, পাতিলেবু দেব। এখানে একটু আমার গন্ধরাজ লেবু আছে, সেন্ট হওয়ার জন্য আমি দিয়ে দেবো। এবার আমি এটাকে নেড়েচে নেব। ভাত দিয়ে খাওয়ার জন্য, পরোটা দিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বা পকোড়া বা যে যেটা দিয়ে খেতে চায় সেটার জন্য রেডি হয়ে গেছে। এখানে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। মধ্যে আমি জল অ্যাড করে দেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। মাংসটা আমার রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে।